ইতালির প্রাচীন রাজধানী ফ্লোরেন্সের বাংলাদেশ দূতাবাসের দুই দিনব্যাপী কনসুলার সেবা প্রদান করা হয়েছে। ইতালি প্রতিনিধি মোল্লা মনিরুজ্জামান মনির জানান, গত একুশ ও বাইশ জুন ফ্লোরেন্সের বাংলাদেশ সমিতির সার্বিক সহযোগিতায় চোদ্দ শতাধিক প্রবাসী বাংলাদেশিরা কনসুলের বিভিন্ন সেবা গ্রহণ করেন। ফ্লোরেন্সের পার্শ্ববর্তী পিজা, এম্পোলি, প্রাতো, আরেনজো, তুস্কানা, পিস্তাইয়া সহ অন্যান্য শহর থেকে প্রবাসী বাংলাদেশিরা এই সেবা গ্রহণ করেন। কনসুলার সেবার মধ্যে ছিল নতুন পাসপোর্ট করা, পাসপোর্ট নবায়ন, family certificate, voice journal card, no visa, e passport, passport delivery সহ অন্যান্য সেবা প্রদান করা। কনসুলার সেবা শেষে সমাপনী সভায় বক্তব্য রাখেন বাংলাদেশ দূতাবাসের প্রথম সচিব আসিফ আনাম সিদ্দিক, প্রথম সচিব পাসপোর্ট সাইফুল ইসলাম, বাংলাদেশ সমিতি ফ্লোরেন্সের উপদেষ্টা শামসুল হক, সভাপতি শরীফ মৃধা, সাধারণ সম্পাদক জহিরুল কাইয়ুম, ফিরেন্স বিএনপির সভাপতি জাহাঙ্গীর আলম ভুইয়া, সাধারণ সম্পাদক জসিমউদ্দিন, যুবদল নেতা সাইফুল ইসলাম, হৃদয় হোসেন, কাজী মনির।